আমতলীর উদ্দেশ্যে স্পেশাল ট্রিপ নিয়ে যাবে এমভি অভিযান ৫। এর জন্য কিন্তু প্রচুর পরিমাণ ভিড় এখানে আছে, প্রচণ্ড ভিড় যাত্রীদের। আমতলীর উদ্দেশ্যে যাবে এমভি অভিযান ৫, ঈদ স্পেশাল ট্রিপ নিয়ে যাবে। প্রচণ্ড পরিমাণ আমতলীর যাত্রীদের ভিড়। লঞ্চ আসার সাথে সাথে কিন্তু ভরে যাবে। দেখতে পাচ্ছেন প্রচণ্ড মানুষের ভিড় আছে এই মুহূর্তে আমতলীর লঞ্চের সামনে। প্রবেশ করছে এমভি অভিযান ৫ নৌযানটি আমতলীর উদ্দেশ্যে ঈদ স্পেশাল ট্রিপ নিয়ে ছেড়ে যাবে। আপনারা সকলে ভিডিওটি দেখতে থাকুন। অভিযান ৫ নৌযানটি ঘাটে এসে পৌঁছলো। দেখতে পাবেন যে যাত্রীদের কি পরিমাণ ঢল দেখতে পাচ্ছেন। দেখুন কি পরিমাণ যাত্রীর চাপ, সবাই কিন্তু লঞ্চে ভ্রমণ করছে। সবাই লঞ্চে ওঠার জন্য কিন্তু তাড়াহুড়া করছে, দেখতেই পাচ্ছেন, কারণ সবারই কিন্তু জায়গা নেওয়া লাগবে। আমতলীতে এই কদিন চলছে তো। প্রচুর যাত্রী কিন্তু একসাথে উঠছে আমতলীর লঞ্চ এমভি অভিযান ৫ নৌযানটি কিন্তু আজকে ঈদ স্পেশাল ট্রিপ নিয়ে আমতলীর উদ্দেশ্যে ছেড়ে যাবে নৌযানটি। প্রচণ্ড মানুষের ভিড়। পদ্মা সেতুর কোনো প্রভাব দেখা যাচ্ছে না সদরঘাট নদীবন্দর লঞ্চ টার্মিনালে। পদ্মা সেতুকে টেক্কা দিয়ে কিন্তু লঞ্চে যাত্রীর চাপ বেড়েই চলেছে।